দেখো বাড়া, বিন বাজাতেই কান লাগিয়ে চলে এসেছে। আমিও তোমাকে চিনে গেছি, তুমি সেই বাঁশ বাগানের ছাপড়ি না?
জানি না কোথায় আছো তুমি, কত
আছে দেখ, তোর পেছনেই দাঁত কেলাচ্ছে।
আমাকে পাঠানো হয়েছিল দুনিয়া দেখতে,
আর তুই এক ছাপড়ির প্রেমে দুনিয়া দেখে নিলি।
হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা?
আজকের ভিডিও হতে চলেছে সোশ্যাল মিডিয়ার সেরা ছাপড়িদের নিয়ে, যেখানে কন্টেন্ট কম, উত্তেজনা বেশি, যেখানে ভালোবাসা কম, লোক দেখানো বেশি, যেখানে ভালোবাসা আটকে আছে জুতোর ফিতাতে।
পাও ধরতে রাজি আমি।
তো এই ছাপড়ি দুটো সোশ্যাল মিডিয়ায় খুব উৎপাত করছে।
চলো তাহলে এই দুটো ছাত্রী গুলাকে করব।
বলেন কি?
চলো তাহলে বেশি বকবক না করে হেডফোনটা লাগিয়ে না গুরু, আর আজকের ভিডিও করব শুরু।
দেখ, এতদিন প্রেম করেছিস, বাসটা এবার আমি দেবো, নিতে পারলে নে।
टपाटप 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 मालूम ना।
আমিও তোমাকে চিনে গেছি, তুমি সেই বাঁশ বাগানের ছাপড়ি না?
আমি তো ছাপড়ি।
যাক, এই প্রথম কোন ছাপড়ি নিজেকে ছাপড়ি বলে মেনে নিল। দেখো, যেহেতু তুমি সেরা ছাপড়ি, তাই তোমাকে ছাপড়ি ইউনিয়নকে লক্ষ্যের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। থাক, ক্ষমা দাও, আগে যেটা আছে সেটা সামলাও। বড্ড উৎপাত করছে, ডট মেরে দেবো কিন্তু।
আমি সিল মাইরা দিমু।
দেখো বাড়া, এ নাকি আবার নিজেকে রোস্টার মনে করে। বলি রোস্ট ছেড়ে দে, মুজরাই কর, ওটাই তোর সাথে যায়।
যেই দিন থেকে বুঝলাম টাকাই সব,
সেদিন থেকেই তুই ছাপড়ি হয়ে গেলি। কারণ তোর বালের আতুপুতু মার্কা রোস্ট ভিডিওর কোনো কেরিয়ার নেই।
ওই দিন থেকে আর নিজেকে আয়নায় দেখি না।
তারপরে কিসে দেখিস? ফ্রন্ট ক্যামেরায় ফিল্টার মেরে।
অনেক বদলে ফেলেছি নিজেকে,
ওই জন্যই ছাপড়িদের খাতায় নাম লিখেছি।
দেখ না, বারবার চুলটা কালো করতে বলে।
চুল কেন কালো করবে? ছাপড়িদের চুল লাল নীল হলুদ সবুজ হয়েই থাকে।
আমি তো ছাপড়ি, ছাপড়ি।
কেন কালো করতে বলছিস তুই?
অসহ্য।
বলার আমি আমি ওর বয়ফ্রেন্ড।
তুই বলার কি, ও তো বয়ফ্রেন্ড নাকি?
বয়ফ্রেন্ড মানে আমি ওর বেস্ট ফ্রেন্ড, তো বয়ফ্রেন্ড কেন?
দেখো অবস্থা, সম্পর্কের মাঝখানে বেস্ট ফ্রেন্ড চলে এসেছে, সম্পর্কে এবার সুদে।
टपाटप टपाटप टप।
তখন ঘরের কোণে বসে আঙুল চোষা আর ফ্রি ফায়ার খেলা ছাড়া অপশন থাকবে না।
তোর আগে ভাই আমি কোথা থেকে দুই দিন এসে এত গরম দিচ্ছিস কেন?
সাবাস। দাঁড়া ভাই, এত ব্যস্ত হোস না, সবাই দুদিন হয়েছে, একটু পুরনো হোক তারপরে নি।
आराम से लेने का।
তুই এক কাজ কর।
দেখো
বাড়া, রাতের বেলা একসাথে হয় এরা, আর দিনের বেলায় বাঁশ বাগানে ঝগড়া করে।
দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
আমি কি ব্যবহার করি তোমার সাথে?
যা বাড়া, এই তো ঠোকাঠুকি কেস। দিনের বেলায় ঠোকাঠুকি আর রাত্রে বেলায় টুকটুকি।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
ভাল লাগছে আমাকে?
ভালো লাগছে,
সত্যি। এসো।
দেখেছো, ভালো লাগছে বললে হাত দেবে, আর খারাপ বললে পেটে দিয়ে চলে যাবে।
জীবনে প্রথম তুমি।
আচ্ছা, এটা তোমার প্রথম ভালোবাসা?
হ্যাঁ।
তাহলে একটু ঘেটে দেখবো নাকি? না থাক, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যাবে। কিছু বলিস না ভাই, বলার আগে একশো বার তুতলাবি।
তুমি বললে বলে দেখে বললাম, ঠিক আছে?
দেখ, আর তুতলাস না, তুই রোস্ট করার সময় দাঁতের গোড়ায় সুপারি রাখবি।
বলো একটু শুনি।
দেখো বাড়া, সুপারি রাখতে বলেছি, গোটা আপেল রাখতে বলেছি।
নামও আমার সালা মুখ দিয়ে ভালো করে আসে না, কি মানব ভজন নাকি ভজন ফজন।
তোমার তো ভজন নামটাই উচ্চারণ হচ্ছে না।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ভজন তোমায় রোস্ট করে দেবে চোদন।
আরে চোদন, কি চোদনের রোস্টার রে তুই?
তোর পাছারে পাছারে পাছারে।
আর পাছায় যদি এত চুলকানি হয় তাহলে সস্তার বিটেক্স লাগাও,
অন্তত চুলকানিটা কমবে।
दांत खाज खुजली से छुटकारा।
ও, তোমারও লজ্জা শরম আছে?
আমি ভাবছিলাম তোমার লজ্জা শরম নেই, কুকুরে খেয়ে দিয়েছে মনে হয়।
তাহলে বাঁশ বাগানে কি করো নেংটি পরে?
সোশ্যাল মিডিয়াতে লোককে দেখাবার জন্য পণ দিলাও।
আমার তো কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে না তোমার লজ্জা শরম আছে। দেখ, পশ্চিম বাংলায় নরম দুটো জিনিস হয়, এক মেয়েদের গাল আর দুই রাজুদার পরোটা।
একদম তোমার পকেট আছে?
আমার পকেট নেই,
সেখানেই ঢুকে যাবে।
গুজে না বাড়া।
তোমার কানে গুজে নাও বাড়া।
তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
মালিশ করার যখন এতই শখ তাহলে সস্তার বিটেক্স লাগা, চুলকানিটা অন্তত কমবে।
তোমার হয় না যেন রসের চুলকানি।
তোর পাছারে পাছারে পাছারে।
দেখ, বাঁশ বাগানে যদি পাছা দোলাস না, বাঁশের গুঁতো কাতা লেগে যাবে।
তোমার সাথে সময়টা ছিল অল্প,
আর তাই শুরু করলি ছাপড়ি প্রেমের গল্প।
তোমার সাথে সময়টা ছিল অল্প।
বাহ, অল্প সময়ে অনেকটা এগিয়ে গেছে।
পরিস্থিতি যতই কঠিন হোক।
পরিস্থিতি কঠিন না, কঠিন তোদের ভালোবাসা।
তোমার পাও ধরতে রাজি আমি।
দেখো বাড়া, যেই বয়সে তোর ফিতে খোলার সময় সেই বয়সে তুই জুতোর ফিতে বাজছিস। ছি। আরে বাড়া, রোস্টারদের জাত মারিস না এইভাবে। বাই দেবে, তুই রোস্টার কবে ছিলি? বুক কাঁপে কিনা জানি না, কিন্তু লজ্জায় রাঙা হয়ে গেছে ওর মুখ।
তো হবে নাকি শর্ট?
কেমন লাগছে?
হুম, কোথায় কাশ্মীরের রুল আর কোথায় মোগলের চুল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা সাবস্ক্রাইব কেন করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you guys.
তোমার পাও ধরতে রাজি আমি।
ভালো করে।
ছি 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 রে নুনি।